গ্রাম মানে আনন্দময়, গ্রাম মানে শান্তি, গ্রাম মানে বুক ভরা ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। দেখেন বন্ধুরা, আমরা কলইর ছেই তুলতে আছি আমাদের ক্ষেত থেকে। এগুলা নিজে হাতে ছিঁড়ে বেছে খাওয়ার মজাটাই আলাদা। এই তো আমরা এগুলা ছড়ে নিলাম, তারপরে এগুলা ভিজিয়ে রাখলাম অল্প কিছু আলাচাল দিয়ে। এখন ব্লেন্ডার করে নিলাম। এখন হচ্ছে বড়া ভাজবো, পিঠা, এটাকে বলে ছেইর পিঠা। খেতে যে এতটা মজা, একটু ঝাল ঝাল হবে, সেই স্বাদ। আসলে গ্রামের শান্তিটাই আলাদা। ইচ্ছা করলে এখন খেতে মন চাইলো খাবো, আর শহরে কিনে আনবো তো খাবো, সেটা বহুত সময়ের ব্যাপার। এই ছেইর ভর্তাটা অনেক মজা। মাঝে মাঝে তো আমার শাশুড়ি মা ভর্তা করে, অনেক টেস্টি লাগে। তো আজকে আমরা এগুলার দিয়ে ছেইর পিঠা বানাইছি, তো অনেক মজা হয়েছে, অনেক সুস্বাদু, একটু একটু ঝাল ঝাল, খেতে অনেক মজা লাগে। কার কার এই খাবারটা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে খেয়েছি শাক, কলই শাক ভাজি, তারপরে কলই শাকের ফুল হয়েছে, তা দিয়ে ভর্তা বানিয়েও খেয়েছি, অনেক মজা। এখন সেই হলো, এখন হচ্ছে পিঠা বানাই খাইলাম, ডাল রান্না করে খাওয়া হলো, তারপরে ছেইর পিঠা বানাইয়া খাওয়া হলো, সব কিছুই মোটামুটি খাওয়া হলো, সিদ্ধ করেও খাওয়া হয়েছে। তো অনেক ইয়ামি ইয়ামি। কে কে খেয়েছেন এই পিঠাটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি না খেয়ে থাকেন তাহলে আমি পাঠিয়ে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।